শাকিব খানের মায়া নিয়ে মুখ খুললেন পুজা চেরি। সোশ্যাল মিডিয়ায় পূজা চেরির যে ছবি ভাইরাল। শাকিব খানের মায়া নিয়ে মুখ খুললেন পুজা চেরি। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের গোলুই সিনেমায় অভিনয় করেছিলেন অভিনেত্রী পুজা চেরি। তারপরই দুজনের মধ্যে প্রেমের গুঞ্জন রটে ঢালিপাড়ায়। সেই গুঞ্জনের ডালপালা আরও মেলাতে থাকে যখন সরকারি অনুদানে মায়া সিনেমায় নায়িকা হিসেবে পূজার নাম ঘোষণা করেন শাকিব খান। তবে সম্প্রতি হঠাৎ পুজা চেরি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দেন। ওই পোস্টে তিনি নিজের ভুল বুঝতে পেরে প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার কাছে ক্ষমা প্রার্থনা করেন। এরপর থেকেই অনুমান করা যাচ্ছিল যে শাকিব খানের মায়া সিনেমা হারাচ্ছেন পূজা। এবার এ বিষয়ে মুখ খুলেন পূজা। তবে শাকিবের এই বিষয়ে কোনো ঘোষণা দেওয়ার আগেই নিজেকে সিনেমাটি থেকে সরিয়ে নিলেন হালের এই ক্রেজ অভিনেত্রী। রোববার সন্ধ্যা পৌনে সাতটায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক স্ট্যাটাসে পূজা লিখেছেন, কিছু অনলাইনে দেখছি মায়া সিনেমায় আমার নাম। সবাইকে জানাচ্ছি মায়া সিনেমা নিয়ে আমার সঙ্গে কোনো প্রকার চুক্তি হয়নি। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে প্রাথমিকভাবে আমার সঙ্গে কথা হয়েছিল, কিন্তু আমি মায়া সিনেমাটি করছি না। পূজা আরও লেখেন, যদি গল্প পছন্দ হয় তবে আমি অবশ্যই অভিনয় করব। আমার কাছে সহশিল্পীর থেকে গল্প বেশি গুরুত্বপূর্ণ। এর আগে গত বিশ ফেব্রুয়ারি এক ফেসবুক পোস্টে জাজের কাছে ক্ষমা প্রার্থনা করেন পুজা চেরি। লেখেন, আমার চোদ্দ বছর বয়সে জাজ আমাকে নায়িকা হিসেবে লঞ্চ করে। আমি জাজেরই সৃষ্টি, জাজেরই মেয়ে। আগে মনে করতাম জাজ মানে শুধুই জাজ, কিন্তু আসলে জাজ মানে আব্দুল আজিজ ভাইয়া, খোকন ভাইয়া, বাপ্পি ভাইয়া, মাহি আপু, ফারিয়া আপু, রোশান, সিয়াম, সৈকত নাসির ভাইয়া, রাফি ভাইয়া সহ আরও অনেকে মিলেই জাজ। আমার অল্প বয়সের কারণে আমি একটি ভুল করেছি। আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আমাকে আপনাদের ছোট বোন ও সহকর্মী হিসেবে ক্ষমা করবেন। উল্লেখ্য, আব্দুল আজিজের জাজ মাল্টিমিডিয়ার মাধ্যমে ঢাকায় সিনেমার নায়িকা হিসেবে পূজার অভিষেক। মাঝে শাকিব খানের গোলুই সিনেমার সূত্র ধরে জাজের সঙ্গে বিচ্ছেদ ঘটে পূজার। সম্প্রতি প্রকাশ্যে ক্ষমা চেয়ে পূজা ফিরে গেলেন তার পুরনো ঘরে।